টাকা পয়সাটা এমন বস্তু, আপনার কাছে যদি টাকা থাকে আপনি ভাবতে পারেন আপনার সাথে আপনার কাছে পুরো পৃথিবীটাই আপনার কাছে আছে। আর যদি আপনার কাছে টাকা না থাকে আপনি ভাবতে পারেন আপনার যে সবচেয়ে আপন মানুষ সেটাও আপনার সাথে নাই। তো পৃথিবীতে আপনি যে কোনো কাজ করেন না কেন, যে কোনো কিছু করেন না কেন, সর্বপ্রথম পৃথিবীতে সবচেয়ে মূল্যবান বস্তু হলো টাকা। আপনার যদি টাকা থাকে, আপনি অপরিচিত মানুষের সাথে যদি আপনার হঠাৎ দেখা হয়, আপনার ভাবসাব দেখে, আপনার টাকাওয়ালা যদি গেট আপ দেখে যে বুঝতে পারে আপনি অনেক টাকা পয়সাওয়ালা, আপনাকে দেখবেন অপরিচিত মানুষই অনেক ভালোবাসবে, অনেক সম্মান করবে আপনাকে। আর যদি আপনার টাকা পয়সা না থাকে তো তেমন একটা গেট আপ থাকবে না। আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনার পরিচিত মানুষও, আপনার যদি পরিস্থিতি খারাপ হয়ে যায়, অনেক টাকা পয়সা কম হয়, এক টাইমে যদি আপনার টাকা পয়সা ছিল আর হঠাৎ করে যদি হয় মানুষের জীবনে যদি টাকা পয়সা না থাকে, আপনি দেখবেন আপনার সবচেয়ে যে কাছের মানুষটা, আপনার যে সর্বশ্রেষ্ঠ, আপনাকে যে অনেক অনেক ভালোবেসেছিল যে মানুষটা, সে মানুষটাও আপনার খারাপ পরিস্থিতিতে আপনার টাকা না থাকার জন্য, আপনার টাকা না থাকার জন্য আপনার কাছ থেকে অনেক দূরে ছেড়ে আপনাকে চলে যাবে। এটা বাস্তবতা। টাকা থাকলে আপনার মা বাবার কাছে অনেক সম্মান পাবেন, অনেক ভালোবাসা পাবেন, আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে অনেক বেশি ভালোবাসা পাবেন, অনেক বেশি অনেক বেশি অনেক বেশি আপনাকে সবাই সম্মান করবে। আর যদি টাকা পয়সা না থাকে, আপনার যে মা বাবা আছে, বিশ্বাস করেন আপনার যে এটা বর্তমান নীতি, আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনার যে বাবা মা আছে তারাও আপনাকে হ্যাঁ তেমন একটা ই করবে না, রেসপেক্ট করবে না। আপনি যতই বড় হন না কেন, আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনি যদি সঠিক সময় আপনি যদি ইনকাম না করতে পারেন, আপনার যে অনেক পড়াশোনা অনেক যোগ্যতা, আপনার ফ্যামিলি আপনার পরিবারে আপনার সেটা দেখবে না, কখনো দেখবে না। আপনাকে যে এমন ইনসাল্ট করবে যেটা কখনো ভাবতে পারবেন না। টাকাটা মানুষের জীবনে এত ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি আমি কই একটা মানুষের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পুরুষ মানুষের জন্য সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত টাকাকে। টাকা যদি থাকে আপনার মা বাবাও আপনাকে অনেক বেশি বেশি করে ভালোবাসবে, অনেক সম্মান করবে। আর যদি টাকা পয়সা না থাকে, আপনি যতই লেখাপড়া করেন না কেন, যতই আপনি দেখতে হ্যান্ডসাম হন না কেন, আপনার নিজের মা বাবা এমন ব্যবহার করবে আপনি জীবনে কল্পনা করতে পারবেন না। সেজন্য লাইফে টাকাটা অনেক বেশি জরুরি। চেষ্টা করবেন টাকাটা বেশি বেশি করে ইনকাম করা আর কম করে খরচ করা। টাকা মানুষে বলে টাকা ইনকাম করাটা যত কঠিন, তার চেয়ে কঠিন হলো টাকাটা জমা করে রাখা, টাকাটা সেভিং করা। সেজন্য চেষ্টা করবেন টাকাটা খরচ কীভাবে করেন, ব্যয় খরচ করবেন না। টাকা যদি আপনি আজকে যদি আপনি যদি একটা বাক্য আমি শুনছিলাম, আজকে যদি আপনি টাকাকে সেভ করতে পারেন আর টাকা যদি বাঁচায় আপনার কাছে রাখতে পারেন, কালকে আপনাকে টাকা বাঁচাবে। আপনি যদি আজকে টাকা সেভিং করে রাখতে পারেন, কালকে আপনাকে যে কোনো বিপদ, যে কোনো খারাপ পরিস্থিতির দিকে আপনাকে টাকা বাঁচাবে। সেজন্য ইনকাম তো মানুষের যাই হোক কম বেশি করেই, আজকে না হয় কালকে কম বেশি করবে। পুরুষ যদি মানুষ পুরুষ হয়ে আমরা জন্মেছি, ইনকাম আমাদের করতেই হবে। সেজন্যে টাকা যেভাবে আপনি ইনকাম করবেন তার হিসাব করে চেষ্টা করবেন টাকাটা খরচ করা। তার মানে টাকা যদি আপনি যত ইনকাম করেন, আপনার যদি হিসাব না থাকে, আপনি যদি আনলিমিটেড খরচ করেন, কবে কি বাজার করবেন সেভাবে যদি খরচ করেন, আপনি কোনো জীবনও সাকসেস হতে পারবেন না। সেজন্য আগে বলছে টাকা কামাই করা যত কঠিন, তার চেয়ে কঠিন হলো টাকাটা সেভিং করে রাখা। এক নম্বর কথা, আমার এই ভিডিওর দিকে আপনি যদি পুরো ভিডিও দেখছেন, একটা বস্তু মাথা রাখবেন, আজকে যদি আপনি টাকা সেভ করতে পারেন, কালকে আপনাকে টাকা সেভ করবে। সেজন্য চেষ্টা করবেন টাকাটা সবসময় সেভিংয়ে রাখা। টাকা যদি সেভ না রাখতে পারেন, আপনার জীবনটাই বরবাদ। আপনি যত টাকা ইনকাম করেন, যত লাখ লাখ টাকা ইনকাম করেন, যারা টাকা হিসাব করে একের দূরে রাখতে পারে না, আজকে যেটা মন ধরবে সেটা করবে টাকা দিয়ে, দিন শেষে একদিন এমনও পরিস্থিতি আসে, আমার নিজের লাইফে দেখা, অনেক অনেক টাকা ইনকাম করছে, একটা সময় এমন আসে তার এমনও পরিস্থিতি এসেছে, সে যে তিন বেলা ভাত খাবে, তিন বেলা যে খাবে সে পয়সাটা তার কাছে নাই। এক টাইমে ফুল ভিআইপি ভাবে চলতো। সেজন্য টাকাটা মানুষের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট। টাকার বাইরে কোনো ওষুধ নাই। যাই করেন না কেন, আপনার চেহারা, আপনার বডি, আর যে কোনো হোক না কেন, আপনার যদি টাকা থাকে, আপনি সবার কাছে, পৃথিবীর সবার কাছে সম্মান পাবেন। আর আপনি যদি টাকা না থাকে, আপনার যত এডুকেটেড হন না কেন, যতই পড়াশোনা হন না কেন, আপনি আপনার পরিবারের কাছে, আপনার মা বাবার কাছে সম্মান পাবেন না। এটা আমি লিখিতভাবে দিতে পারি। So money is the world. পুরো পৃথিবীর টাকার পাগল। আজির মানুষ টাকার গোলাম, টাকার গোলাম হয়ে যান, টাকা বেশি বেশি করে টাকা কামান, পরিবারের সময় দেন, পুরো লাইফটা এনজয়ভাবে কাটান, অসহায় মানুষকে সহায় করবেন, কখনো আপনার টাকার কমতি হবে না। সেজন্য বলি, টাকাটা কামান, টাকাটা হিসাব করে খরচ করেন, আর কিছু সেভিং করেন, অসহায় মানুষদেরকে দান করেন। মানুষের দান করলে টাকা কখনো কমে না, যত দান করবেন দ্বিগুণ আল্লাহ ইনশাআল্লাহ দিব।